হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে ফুলকো ফুলকো লুচি রেসিপিটা শেয়ার করব। তো আশা করি ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি 2 কাপের একটু কম পরিমাণ ময়দা নিব। 2 কাপের একটু কম পরিমাণ ময়দা নিয়েছি। ময়দাটির সঙ্গে আমি একটু পরিমাণ মতো লবণ দিব। লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এবার আমি 2 চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিব। সুন্দর করে তেল দিয়ে হাতের সাহায্যে ডলে ডলে সুন্দর করে তেলের সঙ্গে ময়দাটা মিশিয়ে নিব। আমি সুন্দর করে ডলে ডলে মিশিয়ে নিয়েছি। তেলটা ময়দার সঙ্গে সুন্দরভাবে মিশে গেছে আর সুন্দর করে মুঠ পেকে যাচ্ছে। মুঠ ভেঙে গেলে দলা দলা হয়ে যাচ্ছে। এভাবে আমার মিশ্রণটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি হালকা কুসুম গরম পানি নিব। হালকা কুসুম গরম পানি নিয়েছি, নিয়ে সুন্দর করে ডোটা আমি মুথে নিব। আর হালকা কুসুম গরম পানি নিয়ে ডোটা বেশিক্ষণ রেস্টে রাখা লাগবে না। সুন্দর করে আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা মুথে নিচ্ছি। সুন্দর করে আমার ডোটা মুথে নেওয়া হয়ে গেছে। আমি সুন্দর করে হাতের সাহায্যে গোল করে সমান করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। বেশিক্ষণ রাখা লাগবে না, কিছুক্ষণের জন্য। আর আমি হাতে সামান্য তেল নিয়ে মিশ্রণটার সঙ্গে লাগিয়ে নিব। তেল নিয়ে মিশ্রণটার সঙ্গে সুন্দর করে আমি লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে ভেজানো তোয়ালি দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। ভেজানো তোয়ালি দিয়ে রেখে দিলে ডোটা শুকনা হয়ে যাবে না, ভেজা ভেজা থাকবে। তো আমি ঢেকে রেখে দিয়েছি। তো আমি এবার উঠায় নেব। উঠায় নিয়ে আরও কিছুক্ষণ মুথে নিব। কত সুন্দর সফট হয়ে গেছে। আমি আর একটু মুথে নিব।
তো আমি কিছুক্ষণ মুথে নিয়েছি। আমি যে কয়টা লুচি তৈরি করব সুন্দর করে আমি গোল গোল করে, দেখুন আমি যেভাবে করছি সেভাবে সমান সমান করে নিব। এভাবে গোল গোল গোলে সবগুলো আমি সমান করে নিব। এবার আমি একটা একটা করে লুচি তৈরি করে নেব। আমি যে জায়গায় লুচিটা বেলবো সেখানে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি লুচিগুলো তৈরি করব। আপনারা চাইলে বড় করেও তৈরি করতে পারেন। আমি মাঝারি আকারের করে লুচিগুলো তৈরি করে নেব। আমি গোল গোল করে সুন্দর করে বেলে নিব। যেমন এভাবে আমি সবগুলা লুচি তৈরি করে নেব। আরেকটা লুচি আমি তৈরি করে দেখাচ্ছি। এমনভাবে বেলে নিতে হবে। এভাবে আমি সুন্দর করে সবগুলো বেলে নেব। এভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। আমি তেলে আরও আগেও ভেজে নিয়েছি। এবার আমি তেলটা গরম হয়ে গেলে এক এক করে ছেড়ে দেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। দেখুন আমি তেলে ছেড়ে দিয়েছি। আর যখন লুচিটা ফুলে উঠবে একটু উপরে চাপ দিতে হবে, প্রেশার দিলে সুন্দর করে লুচিগুলো ফুলে ফুলে উপরে উঠে আসবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে, দেখছেন? আর এটা কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, অল্প করে ভেজে নিতে হবে, না হলে লাল লাল হয়ে গেলে ভালো লাগবে না। তো আমার একটা লুচি ভাজা হয়ে গেছে। আমি আরও একটা লুচি ভেজে দেখাই দিচ্ছি। কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমার সবগুলো লুচি তৈরি করা হয়ে গেছে। কত সুন্দর ফুলকো ফুলকো লুচি। এই লুচিগুলো আপনার কষা মাংস দিয়ে অথবা আলুর দম দিয়ে খেতে অনেক মজা লাগবে আপনারা, অথবা ডাল দিয়ে অনেক মজা লাগবে। আপনারা ট্রাই করে দেখবেন। অল্প উপকরণ দিয়ে অনেক সুন্দর ফুলকো ফুলকো লুচি তৈরি হয়ে যাবে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।